এমন একটি কোনো জায়গা আছে যেখানে ছাত্রদের ভূমিকা নেই? গোটা শহর সংস্কার থেকে শুরু করে নতুন রূপে শহরকে সাজাতে ব্যস্ত সময় পার করছে শিক্ষার্থীরা। একেবারে সকাল থেকে শুরু হয় তাদের এই কার্যক্রম। কখনো দেওয়ালে রং তুলির ছোঁয়া দেওয়া, আবার কখনো সড়কে আলপনা আঁকা। নিশ্চয় আমার পেছনের চিত্র দেখছেন, প্রায় শতাধিক ছাত্রছাত্রী এখানে আলপনা আঁকছেন।
দেওয়ালগুলো সাজানোর সাথে সাথে আমাদের মনে হয়েছে যে শুধু দেওয়াল না, আমাদের রাস্তাগুলো আমাদের আরও সৌন্দর্য বৃদ্ধি করা প্রয়োজন। তো এই জন্য আমরা আমাদের মতো উদ্যোগে অ্যান্ড ভিবি স্যার, মানে ভিবি নামের একটা আমাদের সংস্থা আছে, সেই স্যারের আমাদের অনুপস্থিতিতে তাদেরকে মিলাই আমরা এই যে রাস্তায় এখন রাস্তা সংস্কারের কাজে বেরোইছি। প্রথমে আমরা রাস্তাগুলোকে ক্লিন করেছি, দেন আমাদের মনে হয়েছে যে রাস্তাটা আরও সুন্দর মতো সংস্কার করা প্রয়োজন, এই জন্য আমরা আরও এই বিভিন্ন ডিজাইনে আমরা আমাদের মতো করে জিনিসটা সাজিয়ে তোলার চেষ্টা করেছি।
ফিউচার লিডার্স অ্যাসেম্বলির প্রতিনিধি হিসেবে আপনাদের সাথে আজ কথা বলছি। আজকের যদি এই যে আমরা যে অনুষ্ঠানটাতে বা যেই দৃশ্যটা আমরা পিছিয়ে দেখতে পাচ্ছি, আমরা সবাই জানি যে এই দৃশ্যটার নাম দেওয়া হয়েছে আলপনার মেলা। আলপনার মেলায় আমাদের টাইটেল স্পন্সর বা সর্বোচ্চ সহযোগিতায় আছে ভোফর বাংলাদেশ এবং তারই সাথে আছে ডাব্লিউবিআই অর্গানাইজেশন এবং ফিউচার লিডার্স অ্যাসেম্বলি। আমরা শুধু এখানে মেধাবী শিক্ষার্থী দেখতে পাচ্ছি না, আমরা আরও একটা জিনিস লক্ষ্য করছি কি যে আগে কুষ্টিয়া শহরে যেই বিভিন্ন সাংগঠনিক দান্দা দেখা যেত, দ্বন্দ্ব দেখা যেত, কোনো সংগঠন যেখানে একসাথে কোলাবোরেশন করে কাজ করতো না, কিন্তু সেই জিনিসটার এখন নিষ্পত্তি ঘটেছে। এখন আমরা দেখতে পাচ্ছি কি যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন এবং যারা কমন স্টুডেন্ট ছাত্র সমাজ আছে, সবাই একই সাথে হয়ে এই কুষ্টিয়া শহরকে নিজেদের হাতে রঙিন করার কাজ তুলে নিয়েছি।
আসলে আমরা চাচ্ছিলাম শহরটাকে একটা নতুন রূপ দিতে, সেজন্য আমরা যতটুকু যে যেমন কাজকর্ম পারি করে দেশটা মানে শহরটাকে একটু সুন্দর করার চেষ্টা করছিলাম। যেমন রাস্তায় আলপনা করলে কিন্তু এটা দেখার মতো হয়, একটা সৌন্দর্য বৃদ্ধি পায়, সে কারণে আসলে দেওয়ালেও করা হয়েছে, অনেকে করছে, আমরা রাস্তায় শুরু করলাম, এটাই।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে আলপনার কাজ চলছে। আমরা এর নাম দিয়েছি আলপনার মেলা। এখানে আমরা মোট তিনটি সংস্থার ছেলে মেয়ে সবাই একসাথে মিলে কিন্তু এই কাজটা বাস্তবায়ন করার চেষ্টা করতেছি। আমাদের বাস্তবায়নে এবং অর্থায়নে রয়েছে ভো ফর বাংলাদেশ এবং আমাদের সহযোগিতা করছে ডাব্লিউবিআই অর্গানাইজেশন এবং ফিউচার লিডার্স অ্যাসোসিয়েশন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আমাদের বহুত হচ্ছে আমরা ফ্রেন্ডসরা একত্রে হয়ে আমরা এখানে আলপনার কাজগুলো কিন্তু সম্পন্ন করতেছি।
এখন দেখা যাচ্ছে কুষ্টিয়াতে কি পরিমাণ মেধাবী শিক্ষার্থী রয়েছে এবং তাদের মেধার যে বিকাশ সেটি কিন্তু ঘটানোর সুযোগ পাচ্ছে। একেবারে নিজেদের উদ্যোগে সাধারণ শিক্ষার্থীরা যেসব কার্যক্রম করছে তারা সম্মিলিত হয়ে নিজস্ব ফান্ড তৈরি করে কিন্তু তাদের এই কার্যক্রম পরিচালিত করছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম শিক্ষার্থীদের সঙ্গে, তারা বলছিলেন গোটা শহর সংস্কার করার দায়িত্ব তারা কাঁধে তুলে নিয়েছেন এবং তাদের এই চেষ্টাও অব্যাহত রাখবে।